তো যে সকল আমার প্রাণপ্রিয় ভাইরা 30 থেকে 32 হাজার টাকার মধ্যে এই টাইপের বাচ্চাগুলো খুঁজছেন শাহিওয়াল জাতের, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। আর এই বাজারটি এই বাচ্চাগুলোর জন্য খুবই বিখ্যাত একটি বাজার, যে বাজারের মাধ্যমে আপনারা খুব সহজেই কম দামে গরুগুলোকে, I mean হচ্ছে যে বাছুরগুলোকে খুব সহজেই কিনতে পারতেছেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার, রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে নাম্বারটি দেখছেন এটি আমার নাম্বার, বিশেষ করে এটি আমার ইমো নাম্বার। তো আমাকে চাইলে নক দিতে পারেন, অবশ্যই রাকিব ভাইয়ের সাথে কথা বলে আমাকে নক দিতে পারেন। তো চলেন আমরা মূল ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় অডিয়েন্স এবং কলিজার টুকরার ভাইরা? আশা করছি আপনারা সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো বিশেষ করে যারা কম বাজেটের মধ্যে এই শাহিওয়াল জাতের বাছুরগুলা, গাই বাছুর, ষাঁড় বাছুর কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের গরুর হাটটি অনেক ভালো একটি গরুর হাট, যেটি আমাদের জেলা থেকে আরেকটি জেলাতে, যে হাটটি আপনারা খুব সহজেই ভিজিট করতে পারবেন। আমি যে এই পূর্বে যে নাম্বারটি দিয়েছি রাকিব ভাই, তার সাথে একটু যোগাযোগ করবেন। বাট তার সাথে যোগাযোগ আপনারা করবেন, যোগাযোগ করেই যে ক্ষান্ত থাকবেন তা কিন্তু না। এখানে এসে আমাকে একটাবার হইলেও খোঁজার চেষ্টা করবেন। যখন গরুগুলো কিনা শেষ হইব তখন আমার একটাবার ফোন দিবেন তাদের পার্সোনাল নাম্বার থেকে, বা আমাকে বলবেন, তাকে বলবেন যে আমার পার্সোনাল নাম্বারটা যেন আপনাকে দেয়, এবং আপনি ফোন করে একটাবার ডাক দিবেন যে আপনাকে কেমন দামের গরুগুলো কিনে দিছে, কোন গরুগুলো কেমন দামে কিনছেন। দেখেন আমি কিন্তু ছোট মানুষ হইতে পারি, বাট আমি জানি যে কোন গরুটার কত দাম হবে বা কোন গরুটা কত দাম দিয়ে বিক্রি করতেছে এবং কোন গরুটা কোন গ্রামের এবং কোন জায়গা থেকে গরুটাকে পারচেস, I mean হচ্ছে যে কিনে নিয়ে আসছে, এগুলো কিন্তু আমি খুব ভালোভাবেই জানি। আর আমি যখন বাজারে যাব বা দেখা যাচ্ছে বাজারে ঢোকার কথা তারা শুনবে, তাদের মনে যদি 100%-এর অ্যাকচুয়াল পার্সনও খারাপ ইন্টেনশন থাকে, সেটা কিন্তু অটোমেটিকলি দেখা যাচ্ছে যে সেটা ইমানে পরিণত হয়ে যাবে। কারণ আমি ঢুকবো বাজারে, আর এখানে এই বাজারগুলোতে আমাকে সবাই চিনে, এক নামেই চিনে আবির ভাই, এবং আমার বাবাকে তো সবাই চিনে। তো এখানে যদি ওরা একটা কিছু করে তো সর্বপ্রথম আমার কাছে ফোন চলে আসবে, জাবির ভাই আপনার লোক আসছে, আপনি যে আপনার খালাতো ভাইদেরকে রাখছেন তারা কিন্তু খারাপ কিছু করতেছে। সো তারা কিন্তু আমাকে সাথে সাথে ফোন দিবে। আর আমি যখন বাজারে যাব তাদের মনে যদি খারাপ কিছু থাকে সেটা কিন্তু সাথে সাথে ভুলে যাবে। তো প্লিজ দয়া করে আপনারা যদি গরু কিনতে আসেন অন্তত আমাকে একটাবার খোঁজার চেষ্টা করবেন। এখানে আইসা তাকে পেয়ে নেই সব কিছু ভাইবেন না যে তাকে পেয়ে গেছেন। হ্যাঁ, সে ভালো মানুষ, কিন্তু ভালো মানুষ হইতে হইতে একটা সময় দেখা যাচ্ছে যে সে যে খারাপ কিছু করবে না তার কিন্তু গ্যারেন্টি আসলে দেওয়া খুবই মুশকিল। তারপরও তাকে বিশ্বাস করতে পারেন। তবে এই যে এই বাচ্চাগুলো দেখছেন, যাদের বাজেট 40, 50, 65 এবং 60 রয়েছে, তারা কিন্তু এই বাচ্চাগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন। এই বাচ্চাগুলো কেনার জন্য আপনি যে সুবিধাটা ভোগ করতে পারবেন, 3 থেকে 4 হাজার টাকা সুবিধাটা ভোগ করতে পারবেন। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে হয়তো বা বেশি ভোগ করতে পারেন। এছাড়াও এই যে মাংসের গরুগুলো দেখছেন, আর কি অস্ট্রেলিয়ান গাই গরুগুলো, এগুলো কিন্তু 23 থেকে 24,000 টাকা মন করে বিক্রি হচ্ছে এই বাজারটিতে। আমি আবারও আপনাদেরকে বলতে চাই যে এখানে গরু কিনতে এসে খুবই আহামরি সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন না। এটা বাজেট অনুযায়ী 4-5 হাজার টাকা আপনি সস্তাতে কিনতে পারবেন, এটা কিন্তু মাথায় রাখেন। আবার এসে বললেন না যে ভাই এখানে আসছি আপনার ভিডিও দেখা, কিন্তু এসে দেখি যে ভাই এখানে গরুর দাম বেশি, বা ভাই গরু কেমনে কি, এরকম কিছু আসলে বলার কোনো সুযোগ নাই, কারণ যেটা রিয়ালিটি সেটা আপনাদের কাছে তুলে ধরা হচ্ছে। এখানে ধরেন যে একটা গরু বিক্রি হবে 85,000 টাকা দিয়া। আপনারা অন্য অন্য ইউটিউবারের ভিডিও দেখবেন যে একটা গরু বিক্রি হয় 85,000 টাকা দিয়ে, তারা বলে 1,10,000 টাকা। এখানে আপনি কি করতেছেন, এখানে একটা মিস ইনফরমেশন আপনার কাছে যাচ্ছে। কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনি গরু কিনতে পারেন চাই না পারেন, কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনি সঠিক ইনফরমেশনটা আসলে পেয়ে যাচ্ছেন যে কোন গরুটা কত দাম দিয়ে বিক্রি হবে। যেমন এখানে দেখেন যে এই গরুগুলো আপনারা 60 থেকে 70-এর নিচে কিনতে হবে আপনাদেরকে, ওই 63-64 হাজারে কিনতে হবে। এখানে কিছু বাচ্চা দেখছেন যেগুলো 52-53 হাজারে আপনাদেরকে কিনতে হবে, বা এই বাচ্চাগুলো বা এই সাইডে যে বাচ্চাগুলো থাকে প্রায় 60,000 টাকার নিচেই আপনি কিনতে পারবেন। 60,000 নিচে বাচ্চাগুলো এই সাইডে মূলত দাঁড়ানো থাকে। এখানে আসলে কোয়ালিটি গরুগুলোর ভাগ আছে যে কোন গরুগুলো কেমন দামে বিক্রি হবে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট যে আসলে এই সেক্টরের গরুটা কোন দামে বিক্রি হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে এই মাংসের গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। এটা মাংসের গরু না আর কি, অস্ট্রেলিয়ান নন রেডি বাচ্চাগুলা। তো মোটামুটিভাবে আপনারা একটা কম দামে আসলে গরুগুলোকে কিনতে পারবেন। হাটটি কিন্তু খুবই বড়সড় একটি গরুর হাট। এই হাট আসলে ঢোকার কোনো স্কোপ নাই। আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাবো সেই স্কোপটাই খুঁজে পাইতেছি না। তবে আপনারা এই হাটটিকে আপনাদের মাথায় রাখতে পারেন। মোটামুটিভাবে গরুগুলোকে কম দামে আসলে কিনতে পারবেন, মোটামুটিভাবে, অনেক বেশি না। আমি আবারও বলছি যে মোটামুটিভাবে। আপনি আবার এসে এখানে বললেন না যে ভাই আমরা তো এখানে আসছি 30,000 টাকা বাজেট নিয়ে, যেখানে আমি আপনাদেরকে দেখাইছি বাচ্চাগুলো দামি লাগবে। দেখা যাচ্ছে যে হ্যাঁ কিছু 30,000 টাকার বাচ্চা রয়েছে, সেটা আসলে কোয়ালিটির অনুযায়ী। তবে এখানে 50, 45, 52 বাচ্চাগুলো এখানে বেশি। যেমন এই বাচ্চাটার দাম ধরেন যে 55,000 টাকা লাগবে। এখানে কিছু বাচ্চা রয়েছে যেগুলোর দাম 62-63 হাজার টাকা লাগবে। এগুলো কিন্তু আপনি 30,000 টাকাতে কোনোভাবেই কিনতে পারবেন না। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে বা জানতে হবে। তো সব মিলিয়ে কিন্তু এই বাজারটিতে আপনি যদি মনে করেন যে আসলে এখানে আসবেন, তাহলে এখানে আসতে পারেন। এখানে আইসা আসলে গরুগুলোকে দেখবেন, নিজের মতো করে বিশ্লেষণ করবেন। আপনার স্থানীয় বাজারটাকে তার আগে একবার ঘুরে আসবেন যে আপনার স্থানীয় বাজারে কোন গরুটা কেমন দাম চলতেছে, এবং আপনার বেসিক নলেজ থাকা লাগবে গরুর বিষয়ে। আপনি এখানে বেসিক নলেজ না থাকলে গরু কিনতে পারবেন না। যেমন এই বাচ্চাগুলো দেখেন, এগুলো কিন্তু নন রেডি মাল, এগুলো কিন্তু দেখা যাচ্ছে 30, 32, 35, দেখা যাচ্ছে 40-এর মধ্যে আপনারা এগুলোকে কিনতে পারবেন। তাহলে আবার এইদিকে কিছু বাচ্চা রয়েছে যে এই বাচ্চাগুলোর দাম দেখা যাচ্ছে 50, 52, এগুলোতে এই বাচ্চাগুলোর দাম এইরকম হবে। আর যেগুলো এগুলো তো গাই বাচ্চা, যেহেতু এগুলো গাই বাচ্চা মানে গাই গরু, এগুলোর দাম একটু কম হবে, 35, 36, 37 এরকমভাবে আসলে আপনারা কিনতে পারবেন। তবে হ্যাঁ, আপনাদেরকে এতটুকুই আপনার মাথায় রাখেন যে এখানে আসলে আপনারা 4-5 হাজার টাকা অনায়াসে কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এতটুকুই সন্তুষ্ট থাকতে হবে। এমন এমন কিছু গরু আছে যে হইতে পারে যে আপনার চয়েস হয়ে গেছে, এখন আপনাকে গরুটা কিনা লাগবে, এই গরুটা কম্পিটিশনে চলতেছে, দেখা যাচ্ছে আপনিও আছেন, আরও পাঁচজন পার্টি সেই গরুটার পিছনে লেগে আছে। এই গরুটা দেখা যাচ্ছে আপনার স্থানীয় বাজারে চাইতে 4,000 5,000 টাকা বেশি দিয়েও কিনা লাগতে পারে। তো এই হচ্ছে যে আসলে বাজারের রিয়ালিটি। এখানে এমন না যে এখানে মাগনা গরু দিয়ে দিচ্ছে, আবার এমনটাও না যে এখানে আপনাকে সব টাকা দিয়ে গরু কিনতে হবে। এখানে আপনি আপনার বাজেট অনুযায়ী গরু কিনবেন, আপনার দেখা যাচ্ছে যে একটা নলেজ অনুযায়ী গরু কিনবেন, আসলে গরুটা আপনার কত দামে খাচ্ছে সে অনুযায়ী গরু কিনবেন। এখানে আসছেন তাই বলে যে গরু কিনতে হবে বিষয়টা কিন্তু এমন না। এটা আপনার কষ্টের টাকা, আপনি কষ্টের টাকা দিয়ে এখানে বিজনেস করতে আসছেন, এক জেলা থেকে আরেক জেলাতে ভিজিট করছেন। এই জার্নিটা শুধু আপনি ফিল করছেন যে এটা আসলে কতটা কষ্টকর, ঠিক আছে? এটা কি অন্য কেউ ফিল করতে পারবে না। আমি আবির হোসেন ফিল করতে পারবো না, আমি রাকিবকে সাজেস্ট করছি সে কিন্তু ফিল করতে পারবে না। বাট আপনি এটাকে ফিল করছেন যে আপনার জন্য এটা কতটা ট্রাপ এবং হচ্ছে যে কতটা আর কি রিক্সি। আপনার ফ্যামিলি আপনাকে ফোন দিতেছে বারবার যে না আসলে উনি গেল কোথায়, উনি কার কাছে গেল, ওনাকে আসলে মেরে ফেলবে না ওনার টাকা পয়সা লুট করে নেবে, এরকম অনেক বিষয় থাকতে পারে। আপনি শুধু আপনি নিজে টেনশন ফিল করতেছেন না, পাশাপাশি আপনার ফ্যামিলিকেও ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশনের মধ্যে ফেলাই দিতেছেন। তো অবশ্যই এখানে গরু কেনার আগে অবশ্যই সব কিছু ধ্যানে রেখে আপনার স্থানীয় বাজারটাকে বিশ্লেষণ করার পরেই এখানে আসবেন। এমন না যে হুক করে এসে ফুক করে গরু কিনে ফেললেন, আমার কথাতেই গরু কিনে ফেললেন, বা আমি যাকে সাজেস্ট করছি সে আপনাকে পাম্পুম দিল সেজন্য যে গরু কিনে ফেললেন, বিষয়টা কিন্তু এমন না। আপনাকে অবশ্যই আপনার বেসিক নলেজ থাকা লাগবে। আর বেসিক নলেজ না থাকলে আপনি এখানে এসে গরু কিনতে পারবেন না। এখানে যদি দাম বেশি হয় তবু আপনার মনে হবে যে না এখানে গরুর দাম কম আছে, আবার এখানে যদি গরুর দাম কমও হয় তো আপনার মনে হবে যে না আপনার এখানে গরুর দাম বেশি আছে। তো বিষয়টা এমন হবে। তো বেসিক নলেজ হচ্ছে যে অনেক ইম্পর্টেন্ট আপনার ব্যবসার জন্য, আপনার গরু কেনার জন্য। তবে হ্যাঁ, নিজে বেসিক নলেজ ব্যবহার করবেন, নিজে বেসিক নলেজ খাটাইয়া একটা দাম বলবেন, তাদেরকে দাম বলবেন, তবে তাদেরকে দাম নির্ধারণ করতে দেবেন না, আপনি নিজে দাম নির্ধারণ করবেন যে ভাই গরুটার দাম কত লাগতে পারে, বা আপনার একটা আইডিয়া করবেন, তারপরে তাকে জিজ্ঞেস করবেন যে আসলে আপনার আইডিয়ার সাথে কতটুকু মিল আছে। আপনার আইডিয়ার সাথে যদি তার একটু মিল থাকে 2-1 হাজার টাকা কম বেশি, তাহলে ঠিক আছে যে না এই গরুটা কিনা যায়। যদি দেখেন যে 5-10 হাজার টাকা ডিফারেন্ট হয়ে গেছে, তখন কি করবেন? সে রাকিব হোক বা সাহেব হোক, তাকে সেখানে বলবেন যে আপনার আইডিয়ার সাথে আমার মিল নাই, বা মনে হচ্ছে যে আপনি আমার গরুগুলো আমার আইডিয়ার বাইরে কিনে দিতেছেন, এরকম কথা বলবেন। কারণ দেখা যাচ্ছে যে স্পটেই দেখা যাচ্ছে প্রতিবাদ করবেন যদি মনে করেন যে না সে গরুগুলোর দাম বেশি বলতেছে। ধরেন যে এই গরুগুলো আপনারা খুব সহজেই দেখা যাচ্ছে যে পালার জন্য হোক, মাংসের রেটের জন্যই হোক, আপনারা 24,000 টাকা মন কইরা, যেহেতু এগুলো সুন্দর মোটামুটি রেডি, মাংস আছে এগুলো শরীরে, এগুলো 24,000 বা 23,000 টাকা মনে আপনাকে অনায়াসে কিনতে হবে। তবে এগুলো গাই গরু, ষাঁড় গরু 24, 25 এইরকম চলতেছে। তবে কিছু কিছু গরু আছে যেগুলো সুবিধা পাওয়া যায়। তবে সুবিধার মধ্যে আপনাকে মাংসর বিষয়টা একটু চিপ করে কিনতে হবে, যে 10 কেজি 15 কেজি মাংস হাতে রেখেই গরুর একটা দামকে বিশ্লেষণ বা দেখা যাচ্ছে যে দাম লাগাইতে হবে। তো যাই হোক, আপনারা এখানে আসার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নওগাঁ জেলার ছাত্রা গরুর হাট। আর এই ছাত্রা গরুর হাটটি অবস্থিত রয়েছে মান্দা জেলার মান্দা থানায় এবং এই গরুর হাটটি সপ্তাহে একদিনে বসে, শুধু সোমবার দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। চাইলে এখানে ভিজিট করতে পারেন। তবে অবশ্যই রাকিব ভাইরে একটু সাথে নিয়েন, অন্তত আপনাদের সিকিউরিটির জন্য, কারণ এখানে একটু সিকিউরিটির সমস্যা। তো যাই হোক, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন। এবং এই হাটটি আমাদের বাসা থেকে হবে 42 কিলোমিটার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম। তবে আরেকটা কথা, এখানে মাংসের গরু হাজার হাজার পরিমাণে আপনারা কালেকশন করতে পারবেন।